15,000 টাকায় 4V এই বাইকটি পেয়ে যাবেন। এরপরে মনোটন পেয়ে যাবেন মাত্র 1,10,000। এরপরে বোল্ট এমটি এটা পেয়ে যাবেন মাত্র 80। এরপরে পাবেন লিভো মাত্র 70। এরপরে পাবেন পালসার ডবল ডিস্ক মাত্র 1,15,000। এরপরে পাবেন পালসার সিঙ্গেল ডিস্ক মাত্র মাত্র 1 লক্ষ। আশা করবো পুরো ভিডিওটা দেখবেন এবং আমাদের সাথে থাকবেন এবং আপনার পছন্দের বাইক নিয়ে নেবেন। শেয়ার এবং কমেন্ট করে বলবেন ভিডিওর ভিতর কোনো ভুল ভ্রান্তি আছে কিনা। আমরা
Tick, tick, boom. Who bringing the noise? Go baby, we bringing our toys. Separate men from the boys.
আসসালামু আলাইকুম, খান মোটরস থেকে হাবিবুল্লাহ বলছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। যারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং প্রবাস থেকে, কাছে বা দূরে থেকে, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। বরাবরের মধ্যে আজকে মঙ্গলবার আবারও লাইভে চলে আসলাম। নতুন নতুন কালেকশন দেখাবো, নতুন নতুন স্বপ্নগুলো দেখাবো। যদিও আজকে একটু অসুস্থতা আছে, তারপরেও নিয়ত করছি যে প্রত্যেক সপ্তাহে আমরা আপডেট গুলো দিব। ছোট ছোট ভিডিওর ভিতরেও আমাদের পাবেন কি ঢুকতেছে, মাঝে মাঝে দেওয়া হয়, মাঝে মাঝে দেওয়া হয় না। এখন শুরু করব আমরা প্রথমেই বাজাজ ডিসকভার 125 দিয়ে, অ্যাম্বোসের লেটেস্ট মডেলের। এই গাড়িটি 2 বছরের জন্য রেজিস্ট্রেশন থাকছে। গাড়িটির রেট দেওয়া আছে 1,25,000। যারা ভিডিও দেখে আসবে এই গাড়িতে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,15,000 টাকায় 125 লেটেস্ট মডেলের এই বাইকটি পেয়ে যাবেন। এরপর থাকছে অ্যাপাচি আরটিআর, এটা 18 মডেল, গাড়িটি রান করেছে মাত্র 20,000 প্লাস। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 80,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 ডিসকাউন্ট, মাত্র 70,000 অ্যাপাচি আরটিআর। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আর আমাদের লোকেশন কিন্তু ভুলবেন না, বাগেরহাট মোল্লারহাট থানার সাথে। এরপর থাকছে হিরো স্প্লেন্ডার i3s latest মডেলের 25 বছর পূর্তি উপলক্ষে যে মডেলটি করেছে, এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 85। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 8,000 ডিসকাউন্ট, মাত্র 77,000 টাকায় 2 বছরের জন্য রেজিস্ট্রেশন করা সহ এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপর থাকছে আবারও একটি i3s, এটা আমাদের ব্যাংক ড্রপ করা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন। এটা রেট দেওয়া আছে 90। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে এটা 8,000 ডিসকাউন্ট, মাত্র 82,000 টাকায় হিরো স্প্লেন্ডার এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে থাকছে Italian double disc 2 years registration, এই গাড়িটি রেট দেওয়া আছে 70। যারা ভিডিও দেখে আসবে এখানে 20,000 ডিসকাউন্ট, মাত্র 50-এ ডবল ডিস্কের এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে থাকছে পালসার সিঙ্গেল ডিস্ক 16 মডেল, 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা, এই গাড়িটি রেট দেওয়া আছে 1,05,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 90,000 টাকায় এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে থাকছে 125 20-এর মডেল, 2 ইয়ার্স রেজিস্ট্রেশন, কাগজ রানিং আছে, Digital plate, smart card সবই ওকে আছে। এই গাড়িটি রেট দেওয়া আছে 1,05,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 90,000 টাকায় 125 এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে থাকছে 16-র মডেল, 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা। এই গাড়িটিও রেট দেওয়া আছে 1,05,000। যারা ভিডিও দেখে আসবে এই গাড়িতেও কিন্তু 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 90,000 টাকায় পালসার এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপর থাকছে আমাদের 110 লেটেস্ট মডেলের, যে গাড়িটি এখন শোরুমে বর্তমান পাওয়া যাচ্ছে না নতুন, আমাদের কাছে অ্যাভেলেবেল দুইটা আছে। এটা এক ইমাম সাহেবের বাইক। এই বাইকটি রান করেছে মাত্র 13,000 কিলোমিটার। এই গাড়িটি আমরা রেট দিয়েছি 1,20,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 8,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,12,000 টাকায় এই বাইকটি পেয়ে যাবেন, 24 টু 26 রেজিস্ট্রেশন। এরপরে থাকছে ডবল ডিস্ক 21-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন। এই গাড়িটি রেট দেওয়া আছে 1,30,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 ডিসকাউন্ট, মাত্র 1,20,000 টাকায় পালসার ডবল ডিস্কের এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপর থাকছে 125, এটা হচ্ছে 2 বছরের জন্য রেজিস্ট্রেশন করা, এটারও রেট দেওয়া আছে 1,25,000। যারা ভিডিও দেখে আসবে এই গাড়িতেও বরাবরের মতো 10,000 ডিসকাউন্ট, মাত্র 1,15,000 টাকায় 25 5 5টা 25। এরপরে আছে অ্যাপাচি RTR 21-এর মডেল, এটাও 2 ইয়ার্স রেজিস্ট্রেশন। এই গাড়িটি রেট দেওয়া আছে আমাদের 1,25,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 ডিসকাউন্ট, মাত্র 1,15,000 টাকায় অ্যাপাচি RTR এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। দুইটা টায়ারই একদম নতুনের মতো আছে। এরপর থাকছে SF black কালারের 19 টু 29 রেজিস্ট্রেশন, 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা, মূল মালিকের বাইক। এই গাড়িটি আমরা রেট দিয়েছি 1,65,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 15,000 ডিসকাউন্ট, মাত্র 1,50,000 টাকায় এই বড় বড় গাড়িটা পেয়ে যাবেন খান মোটরসে। এরপরে থাকছে 125, এটা 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা। এই গাড়িটি রেট দেওয়া আছে আমাদের 1,35,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 ডিসকাউন্ট, মাত্র 1,25,000-এ 125 এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপর থাকছে 110, এটা হচ্ছে 9,000 কিলোমিটার রান করেছে। গাড়িটি রেট দেওয়া আছে 1,05,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 7,000 ডিসকাউন্ট, মাত্র 98,000 টাকা 110 এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপর থাকছে চমৎকার কন্ডিশনের, আগের ভিডিও বলেছিলাম কি যে শোরুমের পাশে বাইকটি থেকে গেছে। গাড়িটি যদিও কালার করা কিন্তু চমৎকার ভাবে করা আছে, টায়ার টুয়ের এভরিথিং, চেন স্পকেট, গাড়ি নেবে না চালাবেন, নতুনের মতো বাইক আছে। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 1,25,000। যারা ভিডিও দেখে আসবে এই গাড়িটি আমরা এখান থেকে 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,10,000-এ পালসার এই বাইকটি পেয়ে যাবেন খান মোটরসে। এরপর থাকছে অ্যাপাচি RTR, এই গাড়িটি আমরা রেট দিয়েছি 1 লক্ষ টাকা। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 85,000 টাকায় অ্যাপাচি আরটিআর এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে পর পর থাকছে দুইটা ভার্সন 2, যেটা শোরুমে বর্তমান খুবই কম পাওয়া যাচ্ছে, নতুন পাওয়া যাচ্ছে না। যারা নিতে ইচ্ছুক আমাদের খান মোটরসে যোগাযোগ করুন। পর পর দুইটা বাইক আছে, এটাও 22-এর, ওইটাও 22-এর। এটা রেট দেওয়া আছে 1,90,000। যারা ভিডিও দেখে আসবে এটা 10,000 ডিসকাউন্ট। আর এটারও রেট দেওয়া আছে 1,90,000, এটাও 10,000 ডিসকাউন্ট। 80 80, 1 লক্ষ 80 80-তে পেয়ে যাবেন। এবার পালসার পেয়ে যাবেন, এটা হচ্ছে 24 টু 26 রেজিস্ট্রেশন। এই গাড়িটি রেট দেওয়া আছে 1,70,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 7,000 ডিসকাউন্ট, 1,63,000 টাকায় পালসার সিঙ্গেল ডিস্ক এই বাইকটি পেয়ে যাবেন। এরপরে SF FI ABS 1 litre, এই গাড়িটি রেট দেওয়া আছে 3 লক্ষ। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 20,000 ডিসকাউন্ট, মাত্র 2,80,000 টাকায় SF এই বাইকটি পেয়ে যাবেন। সেলুটো, সেলুটো যারা চাচ্ছেন 10 বছরের জন্য টাকা জমা দেওয়া আছে, দেরি না করে চমৎকার কন্ডিশনের এই বাইকটি আপনি নিয়ে নেন খান মোটরস থেকে। একদম নতুনের মতোই আছে, টিপটপ কন্ডিশন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন। এই গাড়িটি আমরা রেট দিয়েছি 1,20,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 ডিসকাউন্ট, মাত্র 1,10,000-এ 21-এর মডেল, 10 বছরের জন্য বা ব্যাংক ড্রপ করা এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে পাবেন 125, 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা, 23 টু 33। এই গাড়িটি রেট দেওয়া হচ্ছে 1,45,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 ডিসকাউন্ট, মাত্র 1,35,000 টাকায় এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে 23 টু 25 রেজিস্ট্রেশন করা আছে, 23-এরই বাইক। এই গাড়িটি 12,000 কিলোমিটার রান করেছে। এটা আমরা রেট দিয়েছি 1,60,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 7,000 ডিসকাউন্ট, মাত্র 1,53,000 টাকা এই বাইকটি পেয়ে যাবেন। যারা এই যে বসকে চাচ্ছেন 4B ABS x connect এবং ABS, এই বাইকটি অন টেস্ট অবস্থা আছে, 22-এর বাইক, 22-এর 5 মাসে নেওয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন। এই গাড়িটি আমরা রেট দিয়েছি 1,75,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 20,000 ডিসকাউন্ট, মাত্র 1,55,000 টাকায় ডবল ডিস্ক এক্স কানেক্ট ABS এই বাইকটি পেয়ে যাবেন। এরপরে থাকছে হোয়াইট কালারের এই বাইকটি আমরা রেট দিয়েছি 80,000 টাকা। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 65,000 টাকায় অ্যাপাচি আরটিআর এই বাইকটি পেয়ে যাবেন। আর এক্স কানেক্ট আরো একটা গাড়ি আমাদের ঢুকেছে, পেয়ে যাবেন ডবল ডিস্ক এক্স কানেক্ট, এটাও দেখাবো, আমাদের এখন নাই, গাড়িটা আসতেছে, এখন দেখাতে পারতেছি না।
এরপরে দেখাবো 4B, এই যে রেগুলারটা ডবল ডিস্ক 2 ইয়ার্স রেজিস্ট্রেশন, এটা রেট দেওয়া আছে 1,30,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 15,000 ডিসকাউন্ট, মাত্র 1,15,000 টাকায় 4B এই বাইকটি পেয়ে যাবেন। এরপরে মনোটন পেয়ে যাবেন মাত্র 1,10,000। এরপরে বোল্ট MT এটা পেয়ে যাবেন মাত্র 80। এরপরে পাবেন লিভো মাত্র 70। এরপরে পাবেন পালসার ডবল ডিস্ক মাত্র 1,15,000। এরপরে পাবেন পালসার সিঙ্গেল ডিস্ক মাত্র মাত্র 1 লক্ষ। এরপর থাকছে আমাদের FI ABS 24-এর বাইক, 24 to 34 registration. যারা FI ABS খুঁজতেছেন মার্কেটেও অ্যাভেলেবেল নাই, যার কারণে আমাদের কাছে আছে। গাড়িটি নতুনের মতোই আছে, মাত্র 2800 কিলোমিটার রান করেছে। এই গাড়িটি আমরা রেট দিয়েছি 2,70,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2,55,000 টাকা। 10 বছরের জন্য রেজিস্ট্রেশন সহ এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এবার চমৎকার কন্ডিশনের একটা i3s আছে, এটা এক ইমাম সাহেব থেকে আমাদের নেওয়া। গাড়িটি মাত্র 7000 কিলোমিটার রান করেছে। সাথে এই যে একটা তালা আছে আনকমন ভাবে লাগানো, এই তালাটা ফ্রি পেয়ে যাবেন। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 1 লক্ষ টাকা। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 8,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 92,000 টাকায় i3s এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে আরেকটা SF পাবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 2,90,000। যারা ভিডিও দেখে আসবে এখানে এই গাড়িটি আমরা দেবো মাত্র 2,70,000, 20,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2,70,000-এ 1 লিটারের এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে আরো থাকছে আমাদের বাইক, বাইরে কিছু কালেকশন আছে দেখাবো। কাছে আনকমন এই গাড়িটি রেট দিয়েছে 2 লক্ষ। যারা ভিডিও দেখে আসবে মাত্র 1,90,000-এ 3 বাইকটি পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন 4B, এই বাইকটি মাত্র 1,20,000। এরপরে পেয়ে যাবেন পালসার সিঙ্গেল ডিস্ক মাত্র 1.5 লক্ষ, এটা মাত্র 1.5 লক্ষ। এরপরে পেয়ে যাবেন ইয়েলো কালারের ইয়েলো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 1,05,000 টাকায়। 20-এর বাইক 2 ইয়ার্স রেজিস্ট্রেশন মাত্র 1,05,000 টাকায় পেয়ে যাবেন। যারা যেখান থেকে দেখছেন আমাদের লোকেশন তো অবশ্যই জানা আছে, বাগেরহাট মোল্লারহাট থানার সাথে, খুলনা বাগেরহাট মোল্লাহাট থানার সাথে। এজন্য আমাদের এখান থেকে 64 জেলায় আমরা বাইক দিয়ে থাকি পাইকারি দামে এবং খুচরো বিক্রেতা সবভাবেই দেওয়া হয়, ব্যবসায়ীদেরও দেওয়া হয়, পাবলিকরে দেওয়া হয়। আমাদের লোকেশন ভুলবেন না, বাগেরহাট মোল্লারহাট থানার সাথে। 64 জেলায় আমরা কন্ডিশনের মধ্যে বাইক দিয়ে থাকি। বরাবর মতো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করবো পুরো ভিডিওটা দেখবেন এবং আমাদের সাথে থাকবেন এবং আপনার পছন্দের বাইক নিয়ে নেবেন। শেয়ার এবং কমেন্ট করে বলবেন ভিডিওর ভিতর কোনো ভুল ভ্রান্তি আছে কিনা, আমরা সেটা আপনারা জানাই দেবেন, আমরা শুধরানোর চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা। আসসালামু আলাইকুম।